হাই এভরিওয়ান, আমার দুষ্টু মিষ্টি বন্ধুগণ, সবাই কেমন রয়েছো? আর আজকে আমার অনেক দিন পরে ঈদের ছুটি কাটিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমার কোচিং রুমটা একদম ফাঁকা হয়েছে। দেখো, হাতে গোনা কয়েকটা বাচ্চা এসেছে, কারণ ওদের এখনও ঈদের ছুটি যেন কাটিনি, আর এজন্য আমার রুমটা কিন্তু একদম খালি। আর এদের কাছে থেকে আজকে আমি শুনে নিই এরা ঈদের ছুটির মজাটা কেমন কাটালো। আগে উর্মি বলো, বন্ধের যে মজাটা, এই যে ঈদের যে মজাটা কেমন কাটলো?
ভালো ম্যাম।
কেমন ভালো?
খুব ভালো।
ঘুরেছো কোথাও? কোথায় গেছিলে? কয়ের বটতলা। কি কি দেখেছো ওখানে?
মেলা কিছু।
মেলা কিছু নাম বলতে হবে।
ম্যাম, নাম বলবো হবে না।
নাম জানা নেই? তা দুটো বট গাছ আছে, বড় বড় দুইটা বট গাছ দেখেছো? তা চার দোকানে থেকে চা খেয়েছো?
না ম্যাম, চা খাই।
কি খেয়েছো? চটপটি, ফুচকা? সব যদি আমি বলি তুমি কি বলবা? আমি জানি, আমি একদিন গেছিলাম ওখানে, ওইগুলো পাওয়া যায় তাই আর কি। এবার চলে যাই নীরবের কাছে। নীরব বলো, ঈদের ছুটি কেমন কাটলো?
ভালো।
কেমন ভালো? তার কিছুটা বলো। খুব ভালো।
হ্যাঁ।
কোথায় গেছিলে?
যশোরে।
যশোর কোথায়?
যশোরটা পার্ক, ওই পার্কে।
ওই পার্ক?
না, যশোর পার্কে।
কি পার্ক? যশোর তো অনেক পার্ক আছে।
ম্যাম, পার্কে গেছি তো নাম
তোমারও নাম মনে নেই? এবার চলে যাই, নীরবের কিন্তু নাম মনে নেই কোন পার্কে গেছিল। এবার চলে যাবো রিয়াজুল আব্বার কাছে। আব্বা বলেন, ঈদের ছুটিটা কেমন কাটলো?
ভালো।
কেমন ভালো? ঘুরিছো কোথায় কোথায় সেটা বলো।
যশোরের পার্কে।
হ্যাঁ, শোনা যায়নি, বলেন তো কোথায় কোথায় ঘুরেছেন?
কয়ের বটতলা, বরপুকুরি, যশোর পার্কে, মনে নেই নাম।
বেরিয়েছে আর নাম মনে নেই। হ্যাঁ, এবার অংশুর কাছে যাচ্ছি। অংশু, তুমি বলো, ছুটিটা কেমন কাটালে?
খুব ভালো।
খুব ভালো। কোথায় গেছিলে?
আমার পিসিকে বাড়ি।
কিছুটা বলো, কিছু মুহূর্ত বলো, আনন্দের কিছু আছে নাকি?
আমি একদিন পিসির সাথে ওই চান করতে গেছিলাম, ওই পিসি ডুব মারতে চাচ্ছিল, আমি জোর করে ডুব মারলাম।
তাই?
আর পিসি জল মুখে আমার গালের মধ্যে মারে দিল।
দুনিয়ার কথা পেয়েছি।
হ্যাঁ, এবারে না খুব সুন্দর একটা ফিলিংস হয়েছে না? আসলে ডুব মারতে তো ভালোই লাগে। আমি ডুব মারতে ভালো লাগে না, কারণ কি আমি ভাবি যে আমারে কেউ যদি বুদ্ধি টুদ্ধি টাঙিয়ে নিয়ে যায়।
আমি ডুব মারতে চাই না।
এবার নুহা বলো দিন, তোমার ঈদের মজা কেমন করলে তুমি?
ভালো।
খুব ভালো। ঘুরতে গেছিলে কোথাও? কোথায় গেছিলে?
Rail line.
Rail line, ওদের আমাদের বাড়ির সামনে রেল লাইন।
না।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে মানে আমার বাবার বাড়ির সামনে রেল লাইন। খুব মজার জায়গা, তাই না? স্টেশনে গেছিলে? উঠেছিলে? ট্রেনে উঠেছিলে?
না, তখন ট্রেন আসছিল।
ও, আসিল না। তুবার কেমন কেটেছে তুবা?
ভালো।
অনেক ভালো। ঘুরতে গেছিলে কোথাও? কোথায় গেছিলে? কোথায় গেছিলে তুবা? কয়ের বটতলায়। কি খেয়েছিলে কি? ভুলে গেছো? দেখি অংশু, কোথায় গেছিলে ছুটিতে?
হ্যাঁ, আমি নানি বাড়ি।
নানি বাড়ি? নানি বাড়িতে কি মজা করলে বলো দুই একটা কথা।
হ্যাঁ, অনেক মজা করেছি। ড্রিম পার্কে গেলাম অনেক।
ড্রিম, ড্রিম ঝিনাইদহ? ও, জোয়ান ভ্যালি?
হ্যাঁ।
ওরে বাবা, ওই জায়গা তো আমার আবার মনে হয় যাই।
হ্যাঁ, আমি অনেকগুলো রাইডে উঠলাম, বোটে উঠলাম।
ও, রাইড তো অনেক অনেক প্রকার রাইড আছে। হাই সবাইকে, টাটা, বাই বাই। সুন্দর একটা ভিডিও আমি করে ফেললাম। আর কিন্তু কে আছে? মধু। মধু, ফিলিংসটা কেমন হয়েছে? খুব ভালো, মজা না? তাহলে সবাইকে টাটা বলে দিই। টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা, টাটা, টাটা। একটা লাইক করো, একটা কমেন্ট করো, পারলে শেয়ার করে দাও, চারিদিকে ছড়াই দাও। Tata, bye bye.